গত তিরিশ, কুড়ি এবং দশ বছরে তুমি যদি FD এবং পিপিএফ এ টাকা রেখে থাকতে, তাহলে তোমার টাকা প্রায় ধ্বংসই হয়ে যেত। এই জন্য বলছি পুরো ভিডিওটা দেখো। তো হ্যালো গাইস, আমি হচ্ছি কৌশিক এবং তোমরা দেখছো যে Kosto Theke Koti. কোন অ্যাসেট তোমাকে আসলেই কোটিপতি বানাতে পারতো আর কোন অ্যাসেট আসলেই তোমার টাকাকে ধ্বংস করে দিচ্ছে, চলো ডেটার মাধ্যমে তোমাদেরকে আজকে সেটা দেখাবো। প্রথমে আসি তিরিশ বছর ডেটাতে। ইনফ্লেশন ছিল six point two percent, F D দিয়েছে মাত্র seven point two percent, P P F দিয়েছে eight point two percent, silver দিয়েছে ten point six percent, gold দিয়েছে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং সেন্সেক্স দিয়েছে ফোরটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এবং নিফটি দিয়েছে সব থেকে বেশি প্রায় fifteen point two percent C A G R. এবার আমি যদি একই রিটার্নকে কুড়ি বছরের টাইম হরাইজনে সেট করি, তাহলে তোমরা এই রকম কিছু রিটার্ন দেখতে পাবে। এবার আমি যদি এই রিটার্নকে একটু কমিয়ে দশ বছরের টাইম হরাইজনে সেট করি, তাহলেও তোমরা এইরকম কিছু রিটার্ন দেখতে পাবে। তাহলে দেখতে পেলে তোমরা যে লং টার্মের জন্য যে FD করো, সেই FD তোমার টাকাকে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু শর্ট টার্মের জন্য শেয়ার মার্কেট বা গোল্ড তোমাদের জন্য কিন্তু রিস্কি হতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।